নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুটি তথ্য বৃষরাশি জাতক বা জাতিকারা আজকের এই ভিডিওর মাধ্যমে অতি অবশ্যই পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন সুশান্তদা প্রেম এবং বিবাহ সম্পর্কে বৃষরাশি জাতক বা জাতিকাদের কিছু জানার জন্য। প্রেম অথবা বিবাহ, যদি আপনি প্রেমে সফলতা পান তবে কেন সফলতা পাচ্ছেন? যদি আপনার প্রেমের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হয়, প্রেম বিচ্ছেদে পরিণত হয়, আপনি প্রেমের যদি শিকার হয়ে থাকেন তাহলে কেন সেটা হচ্ছে, এবং তার পাশাপাশি বিবাহের ক্ষেত্রে যাদের বাধা, বৃষরাশি জাতক বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের বাধা কেন আসছে বা কেন আসতে পারে, আপনার স্বামী বা স্ত্রী কেমন হতে পারে, এবং ঠিক তার পাশাপাশি আপনি বিবাহিত লাইফে কতটা সুখী হতে পারবেন, এবং তার পাশাপাশি যাদের বিবাহ হয়ে গেছে দাম্পত্য জীবন পরবর্তী দিনগুলো কেমন কাটতে পারে বা কেমন কাটছে, বা যাদের সমস্যা চলছে কেন সমস্যা চলছে। জ্যোতিষশাস্ত্র মানেই কেনটা আগে আমাদেরকে কিন্তু খোঁজার চেষ্টা করতে হবে যে কেনটা, যে কোনো বিষয়ে চাকরি পেলো কেন পেলো, প্রেমের ক্ষেত্রে বাধা কেন বাধা, বিবাহের ক্ষেত্রে বাধা কেন বাধা, দ্বিবিবাহ যোগ কেন দ্বিবিবাহ যোগ, বিচ্ছেদ কেন বিচ্ছেদ, এর জন্যই তো জ্যোতিষশাস্ত্র, এটার জন্য হচ্ছে জ্যোতিষ বিচার। সেটা যত সংখ্যক শর্ট টাইমের মধ্যে আপনাদের কিছু তথ্য তুলে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখে নেব প্রেম এবং প্রেম বিবাহ। বৃষরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটিকে কন্ট্রোল করবে দর্শক বন্ধু, সেটা হচ্ছে বুধ। অর্থাৎ আপনার প্রেমিক কেমন হবে বা প্রেমিকা কেমন হবে, তার মধ্যে কি স্বভাব থাকবে, সমস্ত কিছু কিন্তু বিচার্য বিষয় এই বুধের ওপর। আপনার যিনি প্রিয় মানুষটি থাকবেন তার সাথে আপনার বিবাহ হবে কি, আপনার জন্মকুণ্ডলিতে প্রেম বিবাহ হবে কি, তার আগে সেটা বিচার অথবা বিশ্লেষণ করুন। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনি দেখেন এই বুধের অবস্থান ভালো, যদি আপনি দেখেন এই বুধ শুভভাবে অবস্থান করে আছে, শুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, শনি এবং রাহু, রাহু আমি বাদ দিচ্ছি, শনির কোনো দৃষ্টি যদি না থাকে তাহলে আপনার সেই প্রেমের জায়গাটা অতি অবশ্যই কিন্তু সুমধুর এ পরিণত হবে। তার পাশাপাশি যদি আপনি মঙ্গল দেখেন আপনার জন্মকুণ্ডলিতে ভালো আছে, তোফা আছে, অশুভ নেই, তাহলেও কিন্তু প্রেমের জায়গায় আপনি কিন্তু সফলতা পাবেন। ঠিক তার পাশাপাশি যদি আপনি দেখেন এই বুধ আপনার জন্মকুণ্ডলীর কোনো রকম ভাবে যদি এই বুধ ষষ্ঠ ভাবে গিয়ে অবস্থান করে, কিছুটা প্রবলেম অতি অবশ্যই প্রেমের ক্ষেত্রে দেবে। তার পাশাপাশি যদি ধনুতে গিয়ে বুধ অবস্থান করে, কিছুটা প্রবলেম অতি অবশ্যই দেবে। ঠিক তার পাশাপাশি যদি আপনি দেখেন সে মেষে গিয়েও যদি এই বুধ অবস্থান করে, প্রেমের ক্ষেত্রে অনেকটাই কিন্তু হানির সম্ভাবনা থাকে, প্রেমের ক্ষেত্রে বাধার সম্ভাবনা থাকে, প্রেমের ক্ষেত্রে প্রেমের শিকার হওয়ার সম্ভাবনা থাকে। একটা সময় আপনাদের খুব সম্পর্ক ভালো ছিল, লং টাইম আপনি একটা প্রিয় মানুষের সাথে চলাফেরা করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আলটিমেটলি নির্দিষ্ট একটা সময় পরে হয় আপনি ভালোবাসার শিকার হয়েছেন, নাহলে যে কোনো কারণে পারিবারিক চাপে বা পেশার কারণে বা আপনি এখনো কেরিয়ারে সফলতা পাননি সেই কারণেই হোক, যে কোনো কারণে বা আপনার মনের মতো হয়নি যে কোনো কারণে সেই প্রেমটা কিন্তু বিচ্ছেদে পরিণত হয় এবং সেটা একের কিন্তু অধিক, এক থেকে দুজনের সাথে কিন্তু প্রেমের বিচ্ছেদ হয়ে যাওয়ার প্রবণতা অতি অবশ্যই দেখা যায়। বৃষরাশি জাতক বা জাতিকাদের প্রেমের ক্ষেত্রে সফলতা এনে দিতে পারে একমাত্র রকমের বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে। এবং আরো একটা কারণের জন্য কিন্তু এই প্রেম বিচ্ছেদে রূপান্তরিত হতে থাকে দর্শক বন্ধু। যদি আপনি দেখেন কোনো কারণের জন্য এই বুধ এবং শনি কোনো রকম ভাবে একটা সম্পর্ক স্থাপন করে, তাহলেও কিন্তু সেই প্রেমটা একটা লং টাইম পরে গিয়েও কিন্তু বিচ্ছেদে রূপান্তরিত হবেই হবে, আপনি নিশ্চিন্তে থাকুন। যে কোনো সময় গিয়ে শনি কি করে, সম্পর্কটা শনি মহারাজ কিন্তু আপনাকে সবসময়ের জন্য ভেঙে দেওয়ার চেষ্টা করবে। প্রেমটা দীর্ঘস্থায়ী খুবই কম রাখে বা দীর্ঘস্থায়ী রাখলেও অনেক ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদে রূপান্তরিত হয়। অনেকের ক্ষেত্রে প্রেম করে বিবাহ হচ্ছে, কেন হচ্ছে? দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে প্রেম করে বিয়ে হচ্ছে তাদের অতি অবশ্যই দেখা যাবে তাদের জন্মকুণ্ডলিতে এই বুধের অবস্থান খুবই ভালো এবং এই বুধ শনির দৃষ্টি থেকে সম্পূর্ণরূপে আলাদা, অর্থাৎ এই বুধের উপর শনির কোনো দৃষ্টি নেই। আচ্ছা, এটা গেল তাদের যাদের এই শনি বুধের যদি কানেকশন না থাকে এবং এই বুধের সাথে মঙ্গলের যদি একটা সুমধুর সম্পর্ক থাকে এবং শনি বুধ এবং তার পাশাপাশি আবারও বলি শনি বুধ এবং মঙ্গল, এই তিনটে যদি সুন্দরভাবে সংযোগ স্থাপন করে, যে কোনো এক জায়গায় গিয়ে শুভ সম্পর্ক শুভ যোগ তৈরি করে, তাহলে বলা যায় এই জাতক বা জাতিকা প্রেম করে বিয়ের প্রবণতা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বেশি থাকে। এবার বলবো বিয়ের ক্ষেত্রে লেট কেন হচ্ছে। বৃষরাশির জাতক বা জাতিকাদের বিয়ের ক্ষেত্রে লেট হওয়ার কারণ অনেকগুলো থাকতে পারে বা অনেকগুলো আছে। বিশেষ কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আপনাদের নিজের জন্মকুণ্ডলী দেখলে অতি অবশ্যই পেয়ে যাবেন। দেখুন, প্রথমত বৃষরাশির জাতক বা জাতিকাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যদি আমি দেখি, তাহলে সপ্তম হাউসের হাউস লর্ড বা মঙ্গল আপনার বিবাহের ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা কিন্তু অপরিসীম। যদি আপনি কোনো রকম ভাবে দেখেন এই মঙ্গল যদি কর্কটে গিয়ে অবস্থান করে, তাহলে বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি করে। কোন রকম ভাবে এই মঙ্গল এবং শনি মহারাজ যদি কোনো রকম ভাবে সম্পর্ক স্থাপন করে, বিবাহের ক্ষেত্রে অনেকটাই ঝঞ্ঝাট নিয়ে আসে। এই মঙ্গলের সাথে যদি কোনো রকম ভাবে বৃহস্পতি সংযোগ স্থাপন করে, তাহলেও বিবাহের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই নিয়ে আসবে, লেট করিয়ে দেবে। ঠিক তার পাশাপাশি এই মঙ্গলের সাথে যখন রাহু যুক্ত হবে, প্রেম বা সামাজিক স্বীকৃতি মেনে বিবাহ হওয়া কাজ হবে না, অর্থাৎ সম্বন্ধ আসবে কিন্তু সেটা স্থায়িত্ব লাভ করবে কতটা সেটা সন্দিহান বিষয়। এই কারণের জন্য বিবাহে লেট হওয়ার প্রবণতা থাকছে। আর একটা মোস্ট ভাইটাল একটি পয়েন্ট সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের মধ্যে অনেকেই জানি যে জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিক থাকে তাহলেও কিন্তু বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা বা বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা অতি অবশ্যই লক্ষ্য করা যায়। দেখুন, মাঙ্গলিক থাকলে যে শুধু আপনার বিবাহে বাধা এটা কিন্তু নয়, মাঙ্গলিক থাকলে বিবাহের পরে গিয়েও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। ওই জন্য বলা হয় যাদের মাঙ্গলিক থাকবে বিবাহের আগে অতি অবশ্যই মাঙ্গলিক কাটিয়ে তারপরে বিবাহে অগ্রসর হবেন, সেটা কিন্তু সম্পূর্ণরূপে একটা সুন্দর বিষয় বা খুব ভালো কাজ হবে, বুদ্ধিমানের কাজ হবে সেটা। এবার আমরা জানবো, আমরা তো প্রত্যেককেই জানি না যে মাঙ্গলিক আমরা কিভাবে বুঝবো। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনি দেখেন যে আপনার রাশিতে যদি মঙ্গল অবস্থান করে, ঠিক তার পাশাপাশি যদি আপনি দেখেন আহ সিংহর ঘরে, আমি কিন্তু বৃষ লগ্ন বা বৃষ রাশির কথা বলছি দর্শক বন্ধু, যদি আপনি দেখেন আপনার বৃষ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে, যদি আপনি দেখেন সিংহ রাশিতে মঙ্গল অবস্থান করে, যদি আপনি দেখেন বৃশ্চিকের ঘরে মঙ্গলের অবস্থান, যদি আপনি দেখেন ধনুর ঘরে মঙ্গলের অবস্থান, আর যদি আপনি দেখেন মেষ রাশিতে মঙ্গলের অবস্থান যদি থাকে, তাহলে আপনি অতি অবশ্যই জানবেন আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক যোগ বিদ্যমান। সব থেকে অশুভ বলে প্রমাণিত হয় কোন মাঙ্গলিক, সেটা হচ্ছে বৃষ লগ্ন এবং বৃষ রাশি জাতক বা জাতিকাদের ধনু রাশিতে যদি মঙ্গল অবস্থান করে, তাহলে এই জাতক বা জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা সৃষ্টি করে, সেটা বিবাহের আগে হোক বা বিবাহের পরে হোক। কারণ আপনার এই ধনুতে গিয়ে যে মঙ্গল অবস্থান করলো, এই মঙ্গলের ক্যারেক্টার সম্পূর্ণরূপে আলাদা হয় বা এই মাঙ্গলিকের ক্যারেক্টার সম্পূর্ণরূপে আলাদা হয়। তো যাদের এই ধনুতে বৃষ লগ্ন, বারবার আমি লগ্নটাও বলছি, বারবার আমি রাশিটাও বলছি, যাদের এই রাশি বৃষলগ্ন বা বৃষ রাশি ধনুতে যদি মঙ্গল অবস্থান করে থাকে, অতি সত্বর মাঙ্গলিক কাটিয়ে তারপরেই বিবাহে অগ্রসর হবে। যদি না হয় কি হবে, আমাদের মনে অনেক কোশ্চেন থাকতে পারে। দেখুন, এখানে যদি মঙ্গল অবস্থান করে, আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন তার উপরে বারংবার আঘাত আসার সম্ভাবনা থাকবে, অর্থাৎ একের পর এক বাধা বিঘ্ন, কর্মে বিপর্যয়, শারীরিক অসুস্থতা, এগুলো কিন্তু ইন্ডিকেট করে। এবং তার পাশাপাশি দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই চলে আসবে, আনহ্যাপির একটা জায়গা কিন্তু থেকেই যায় যাদের কিনা আপনার রাশি সাপেক্ষে ধনুতে গিয়ে মঙ্গল যদি অবস্থান করে। তাহলে এই এই কারণের জন্য কিন্তু আপনার বিবাহের ক্ষেত্রে লেট হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক বন্ধু, বিবাহের ক্ষেত্রে আর একটা মোস্ট ভাইটাল প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। জন্মকুণ্ডলিতে বৃহস্পতিকে অতি অবশ্যই দেখা প্রয়োজন। শুভ কাজ করতে গেলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ছাড়া কিভাবে হবে? আর সেই বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, বিবাহের ক্ষেত্রে বাধা অতি অবশ্যই থাকবে। দেখুন, আপনার জন্য আপনার বিবাহ বা তিরিশ বছরেও হতে পারে, বত্রিশ বছরেও হতে পারে, কিন্তু আরেকজন সেম বৃষ রাশি, তার বিয়ে কুড়ি বছরে হলো। হতেই পারে যে বৃষ রাশি মানেই লেট করে বিয়ে হবে, বৃষ রাশি মানেই তাড়াতাড়ি বিয়ে হবে, বৃষ রাশি মানেই আমার চাকরি হচ্ছে না, আরেকজনের চাকরি হচ্ছে না, ওটা নয়। দুজনের বিচার আলাদা। যার গ্রহ যেভাবে অবস্থান করে আছে ফলটা ঠিক সেভাবে হবে। যারা যমজ থাকে, মনে করুন পাঁচ মিনিটে দুজনের জন্ম, কিন্তু সেই পাঁচ মিনিটের ডিফারেন্সে, দু মিনিটের ডিফারেন্সে, এক মিনিটের ডিফারেন্সে দুজনের বিচার, দুজনের ভাগ্যও কিন্তু আলাদা হয়। আর এটাই বাস্তব। দুজনের লগ্ন এক, দুজনের রাশি এক, কি করে হয়? সেটাই হচ্ছে জ্যোতিষ বিচার। ওই জন্য যে আমার বৃষ রাশি আমার খারাপ যাচ্ছে, আরেকজনের বৃষ রাশি আরেকজনের খারাপ যাচ্ছে, ওটা নয়। ভালো মন্দ প্রত্যেকেরই কিন্তু নিয়ে থাকবে এবং ভালো মন্দকে নিয়েই আমাদের কিন্তু চলতে হবে। প্রত্যেকে ভালো থাকুন। কিছু সংখ্যক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম দর্শক বন্ধু। যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটা লাইক করবেন। ভিডিও লাইক করলে খুবই ভালো লাগে, একটা লাইক এটা হচ্ছে আমাদের পাওয়া যে আমরা আপনারা ভিডিওগুলো দেখছেন এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত আমাদের করছেন। ভালো থাকুন। যদি মনে করেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করেই আসতে পারেন। সঠিক বিচার অথবা সঠিক বিশ্লেষণের জন্য সময় থাকতে অতি অবশ্যই যে কোনো জ্যোতিষকে দিয়ে বিচার অথবা বিশ্লেষণ করিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।